তুলসীর শুকনো কাঠ কোটিপতি করে তুলবে। শুধু একটা কাজ করুন। আজকের বক্তৃতায় আমরা আপনাকে তুলসী কাঠের এমন একটি অলৌকিক প্রতিকার বলতে যাচ্ছি, যা আপনি যদি সত্যিকারের হৃদয় দিয়ে করেন তবে আপনার বাড়িতে সম্পদের বৃষ্টি শুরু হবে। আপনার কোষাগার দিনরাত চারগুণ বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে অগ্রগতির পথ স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। চাকরি বা ব্যবসা যাই করুন না কেন, প্রতিটি কাজে সাফল্য আপনার পায়ের চুম্বন করবে এবং জীবনে পিছনে ফিরে তাকানোর প্রয়োজন হবে না। তুলসী গাছ কোনো সাধারণ গাছ নয়। ভগবান বিষ্ণুর কাছে এটি অত্যন্ত প্রিয়। তুলসী ছাড়া শ্রীহরি বিষ্ণুর পূজা সম্পূর্ণ হয় না এবং তিনি কোনো ভোগ গ্রহণও করেন না। কথিত আছে যে তুলসীর যে কোনো প্রতিকার করলে মানুষ তার জীবন থেকে দারিদ্র্য ও দারিদ্র্য দূর করে। তুলসীর এই প্রতিকারগুলি কেবল অর্থই আকর্ষণ করে না, আপনার বাড়িতে অর্থকেও স্থিতিশীল রাখে। যারা বলে যে ভাগ্য আমার পক্ষে নয়, তাদের জন্য তুলসীর এই প্রতিকার কোনো বরের চেয়ে কম নয়। এটি আপনার ভাগ্যকে জাগিয়ে তোলে এবং আপনাকে অতি ধনী হওয়ার পথ দেখায়। তুলসীর গৌরব নিজেই সমুদ্র মন্থনের সঙ্গে যুক্ত। মাটিতে অমৃত ছিটানোর সময় তুলসীর জন্ম হয়। তাই তুলসীর পূজা করলে আপনি শ্রীহরি বিষ্ণুকে সরাসরি খুশি করবেন। আর মনে রাখবেন, মা লক্ষ্মী টাকা দেন, কিন্তু কে কত টাকা পাবেন তা স্থির করার অধিকার রাখেন। শ্রীহরি স্বয়ং বিষ্ণুর সঙ্গে রয়েছেন। অতএব আপনি যদি আপনার জীবনে প্রচুর সম্পদ, সমৃদ্ধি এবং সাফল্য চান, তাহলে শ্রীহরি বিষ্ণুকে খুশি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসুন জেনে নেওয়া যাক তুলসীর এমন কিছু বিশেষ প্রতিকার যা আপনার ভাগ্যকে উজ্জ্বল করে তুলবে এবং আপনার ঘুমের ভাগ্যকে জাগিয়ে তুলবে। প্রথম পদ্ধতিটি খুবই কার্যকরী। এই প্রতিকারটি করলে আপনার বাড়ির সম্পদ এত দ্রুত বৃদ্ধি পাবে যে এটি গণনা করা কঠিন হবে। আপনাকে শুধু তুলসীর শুকনো গাছের সামান্য কাঠ নিতে হবে। যখনই আপনি স্নান করতে যাবেন, সেই জলে একটি শুকনো তুলসী কাঠের ছোট টুকরো রাখুন এবং তারপর সেই জল দিয়ে স্নান করুন। আপনি সপ্তাহের যে কোনো দিন, বৃহস্পতিবার বা শুক্রবার এটি করতে পারেন। আপনি এই প্রতিকারটি গ্রহণ করার সাথে সাথে আপনার জীবন থেকে নেতিবাচক শক্তি অদৃশ্য হতে শুরু করবে এবং ধীরে ধীরে ভাগ্য আপনার সাথে চলতে শুরু করবে। অর্থ, সাফল্য এবং সুখ সবই আপনার দিকে আসতে শুরু করবে। এখন দ্বিতীয় সমাধানের কথা বলা যাক। কখনো কখনো টাকা আমাদের বাড়িতে স্থায়ী হয় না বা কাজ নষ্ট হয়ে যায়। এই ধরনের দৃষ্টি একটি ত্রুটি বা খারাপ শক্তির কারণে হয়। কখনো কখনো এমনকি ব্যক্তি নিজেই বুঝতে পারে না কেন সবকিছু ঠিকঠাক চললেও হঠাৎ করে সবকিছু উল্টে যাচ্ছে। ব্যবসায় লোকসান, চাকরিতে ব্যাঘাত বা পদোন্নতির অভাব, বাড়িতে ঝগড়া বা অয়াচিত ঘটনা সবই এর লক্ষণ।
এমন পরিস্থিতিতে তুলসীর দ্বিতীয় প্রতিকার আপনাকে এই অশুভ শক্তির হাত থেকে রক্ষা করে এবং আপনার বাড়িতে ইতিবাচকতা ছড়িয়ে দেয়। বাড়িতে এমন কেউ আছেন যিনি সবসময় ঝগড়া বা তর্ক করেন। যখন বাড়ির পরিবেশ অশান্ত থাকে, তখন সেখানে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকে না। এমন বাড়িতে মা লক্ষ্মীও রেগে চলে যান, কারণ তিনি সেখানে থাকেন না যেখানে মতবিরোধ এবং উত্তেজনা থাকে। এখন যে পদক্ষেপগুলি আপনাকে বলতে চলেছে, এটি এই সমস্যাটি দূর করার পাশাপাশি বাস্তু দোষ এবং নজর দোষ উভয়কেই দূর করে। এটি করার পরে মা লক্ষ্মী নিজেই আপনার বাড়িতে থাকেন। দেখুন কি করতে হবে। একটি শুকনো তুলসী পাতা নিয়ে তাতে জল দিয়ে ভরে নিন। শুকনো তুলসী পাতা জলে যোগ করুন এবং একই পাত্রে দুটি তুলসী পাতা যোগ করুন। এখন এই পাতা এবং কাঠ একসাথে আপনার হাতে ধরে রাখুন এবং শুক্রবার আপনার সারা বাড়িতে সেই জল ছিটিয়ে দিন। এটি করার সময় মা লক্ষ্মী এবং শ্রীহরি বিষ্ণুর নাম নিন। আপনি যখন এই জল সারা বাড়িতে ছিটিয়ে দেন, তখন বাড়ির নেতিবাচক শক্তি নষ্ট হতে শুরু করে এবং ইতিবাচক পরিবেশ তৈরি হয়। অর্থ সম্পর্কিত বাধা দূর হবে, টাকা আসে এবং থেমে যায়, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে। আপনি আপনার কাজে সাফল্য এবং অগ্রগতি পাবেন। যেখানে ভগবান বিষ্ণু বাস করেন, সেখানে দেবী লক্ষ্মীও বাস করেন। তুলসীকে দেবী লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়। এই কারণেই যখনই আপনি তুলসী সম্পর্কিত প্রতিকারগুলি করেন, আপনি আসলে সরাসরি শ্রীহরি বিষ্ণুকে খুশি করেন। আপনি বৃহস্পতিবারও এটি করতে পারেন, তবে শুক্রবারে এটি করা খুব শুভ বলে মনে করা হয়। এই পদ্ধতি খুবই কার্যকরী। এর ফলে আপনার বাড়ির সম্পদ ক্রমাগত বৃদ্ধি পায় এবং কখনও হ্রাস পায় না। তাই বন্ধুরা, এ পর্যন্ত আমরা আপনাকে দুটি অলৌকিক প্রতিকার বলেছি। এখন আসুন তৃতীয় পরিমাপের কথা বলি, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ। অনেকে অভিযোগ করেন যে অর্থ আসে কিন্তু স্থায়ী হয় না, ব্যয় হয় বা কোনো কারণে বৃদ্ধি পায় না। এই পরিস্থিতিতে এই তৃতীয় প্রতিকারটি আপনার জীবনে স্থায়ী সমৃদ্ধি আনতে চলেছে। এর জন্য সাতটি শুকনো তুলসীর লাঠি নিন। মনে রাখবেন যে এগুলি ছোট এবং খুব বড় নয়। এখন একটি হলুদ কাপড় নিন, কারণ হলুদ রং শ্রীহরি বিষ্ণুর সঙ্গে যুক্ত। সেই কাপড়ে তুলসীর সাতটি লাঠি রাখুন এবং একটি ছোট পাত্র তৈরি করুন। এখন আপনার বাড়ির মন্দিরে একটি দেশি ঘির প্রদীপ জ্বালান এবং সেই পটলিটি শ্রীহরি বিষ্ণুর সামনে রাখুন। তারপর শ্রদ্ধার সঙ্গে প্রার্থনা করুন যে, হে শ্রীহরি বিষ্ণু, হে তুলসী মাইয়া, আমার বাড়ি থেকে দারিদ্র্য ও সম্পদের অভাব দূর করুন এবং সুখ ও সমৃদ্ধি দান করুন।
এরপরে এই পটলিটি আপনার বাড়ির প্রধান দরজার উপরে ঝুলিয়ে রাখুন। এটি করার মাধ্যমে বাড়িতে অর্থের স্থিতিশীলতা থাকবে এবং ব্যয়ের উপর নিয়ন্ত্রণ থাকবে। এছাড়াও আপনার বাড়িতে যদি তুলসীর একটি সবুজ গাছ থাকে, তাহলে শ্রীহরি বিষ্ণুর নামে অবশ্যই দেশি ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় আমি মা তুলসীকে আমার সমস্ত ইচ্ছা পূরণ করতে বলি। আমার আর্থিক অবস্থা শক্তিশালী করুন এবং আমার পরিবারে সুখ ও শান্তি বজায় রাখুন। বিশ্বাস করা হয় যে মা তুলসীর কোনো প্রার্থনাই শ্রীহরি বিষ্ণু শোনেন না। অতএব আপনি যখন সত্যিকারের হৃদয় দিয়ে এই প্রতিকারটি করেন, তখন আপনার বাড়িতে কখনই অর্থের ঘাটতি হয় না এবং মা লক্ষ্মীর বাসস্থান স্থায়ী হয়। একটি প্রদীপ বাড়ির মন্দিরে এবং একটি তুলসী গাছের কাছে রাখুন। উভয় প্রদীপই দেশি ঘি এবং গোল বাতির হতে হবে। বিশ্বাস ও বিশ্বাসের সঙ্গে এটি করুন। ফলাফল আপনাকে অবাক করে দেবে, কারণ আপনি শুধুমাত্র শ্রীহরি বিষ্ণুর জন্য তুলসী গাছের কাছে একটি প্রদীপ জ্বালাবেন। আপনি যখনই আপনার বাড়ির প্রধান দরজায় তুলসী কাঠ ঝুলিয়ে দেবেন, তখনই বাড়ির প্রতিটি বাস্তু দোষ এবং নজর দোষ অবিলম্বে সরিয়ে ফেলা হবে। এটি ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি সরিয়ে দেবে। কোনো অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারে না। শুধু তাই নয়, এই প্রতিকার আপনার সম্পদ ও সমৃদ্ধিকেও রক্ষা করে। কেউ আপনার বাড়ি, আপনার ব্যবসা এবং আপনার অর্থ দেখতে পাবে না। ব্যবসা দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে এবং মা লক্ষ্মীর কৃপায় বাড়িতে সম্পদের বর্ষণ হয়। তুলসী গাছকে দেবী লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়। অতএব যেখানে এই প্রতিকার করা হয়, সেখানে শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়ই বাস করেন। যখন তুলসী গাছে ফুল ফুটতে শুরু করে, তখন এটি একটি অত্যন্ত শুভ চিহ্ন হিসাবে বিবেচিত হয়। এটি বোঝায় যে মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনার বাড়িতে তাঁর আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। আজ আমরা আপনাকে তুলসী কি মঞ্জুরি সম্পর্কিত কিছু বিশেষ প্রতিকার বলতে যাচ্ছি, যার কাছ থেকে আপনি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়ের সীমাহীন অনুগ্রহ পেতে পারেন। বন্ধুগণ, প্রত্যেক বাড়ির আঙিনায় তুলসী গাছ লাগানো খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতে তুলসী না থাকে, তাহলে অবিলম্বে একটি তুলসী গাছ লাগান, কারণ এটি হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। দেবী লক্ষ্মী তুলসী গাছে বাস করেন, তাই প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এর পূজা করুন এবং সন্ধ্যায় এর কাছে একটি প্রদীপ জ্বালান। তুলসী গাছ যতটা পবিত্র, তার অনুমোদনও শুভ এবং কার্যকর বলে মনে করা হয়। তুলসীর অনুমোদনের জন্য যদি আপনি কিছু ছোট পদক্ষেপ নেন, তাহলে আপনার বাড়ি থেকে অর্থের সমস্ত সমস্যা দূর হবে। আপনার মানিব্যাগ কখনই খালি থাকবে না। বাড়িতে কখনো আর্থিক সংকট আসবে না এবং পরিবারের প্রতিটি সদস্য তাদের কাজে সাফল্য পাবেন।
বাড়িতে সুখশান্তি বজায় থাকবে। যদি আপনার বাড়িতে প্রতিদিন মারামারি বা সমস্যা হয়, তাহলে অবশ্যই তুলসী কি মঞ্জুরির এই ছোট প্রতিকারটি করুন। এটি বাড়িতে সুখ নিয়ে আসে। তুলসী গাছ হল দেবী লক্ষ্মীর রূপ এবং যখন সবুজ মাঞ্জারি এর উপর আসে তখন এটি শুভ সময় নির্দেশ করে। সুতরাং বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক তুলসী কি মঞ্জুরির বিশেষ এবং সহজ প্রতিকারগুলি। কিন্তু তার আগে আপনি যদি চান যে মাতা রানী এবং শ্রীহরি বিষ্ণুর অনুগ্রহ আপনার উপর চিরকাল থেকে যাক, তাহলে ভিডিওটি পছন্দ করুন, রানী ভয়েস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য বাক্সে জয় শ্রীহরি বিষ্ণু জয় মাতা লক্ষ্মী লিখুন। প্রথমত, যখন আপনার তুলসীতে কোনো ছত্রাক থাকে তখন তা সঙ্গে সঙ্গে ভেঙে ফেলুন। আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থাকে তাহলে সঙ্গে সঙ্গে তা লাগান। হিন্দু ধর্মে তুলসী পাতাকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, কারণ এতে দেবী লক্ষ্মী বাস করেন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় তুলসীর পূজা করা উচিত এবং সন্ধ্যায় তার কাছে একটি প্রদীপ জ্বালানো উচিত। তুলসীর পুংকেশর উদ্ভিদের মতোই বিশুদ্ধ এবং শক্তিশালী। তুলসীর পুংকেশর সংক্রান্ত ব্যবস্থা গ্রহণ করলে টাকা পয়সার সমস্ত সমস্যা দূর হয়। ঘর কখনো খালি থাকে না। আপনি জীবনে সাফল্য পাবেন এবং পরিবারে সুখ ও শান্তি থাকবে। বাড়িতে যদি ঘন ঘন ঝগড়া বা উত্তেজনা থাকে তাহলে তুলসীর মাঞ্জারির প্রতিকার অবশ্যই করুন। তুলসী হল মা লক্ষ্মীর রূপ এবং হরি মঞ্জুরি যখন এর উপর আসেন এটি একটি শুভ চিহ্ন। চতুর্থত, যদি আর্থিক অবস্থা দুর্বল হয় তবে শুক্রবার মা লক্ষ্মীর পূজায় তুলসী মঞ্জুরি নিবেদন করুন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এটি ধীরে ধীরে সম্পদের পথ খুলে দেয়। তুলসী মঞ্জুরি থেকে উদ্ভূত শক্তি সম্পদকে আকর্ষণ করে। পাঁচ নম্বর, বাড়ির উত্তর পূর্ব দিকে একটি তুলসী স্টোর রুম রাখুন না। উত্তর পূর্ব কোণে, কারণ এই জায়গাটি দেবতাদের বাসস্থান। এটি সম্পদের দ্বার উন্মুক্ত করবে। ছয় নম্বর, উপাসনালয়ে একটি লাল কাপড়ে বাঁধা তুলসী মঞ্জুরি রাখুন। এর সাথে মা লক্ষ্মীর বাসস্থান বাড়িতে থাকে এবং ইতিবাচকতা বৃদ্ধি পায়। সাত নম্বর, আপনি যদি আর্থিক সংকটে ভুগছেন তাহলে তুলসী মঞ্জুরিকে বাড়ির বারান্দায় উত্তর বা পূর্ব দিকে রাখুন। অর্থের অভাব নেই। শুক্রবারের অষ্টম দিনে মা লক্ষ্মীর উপাসনায় অবশ্যই তুলসীর মঞ্জুরি অন্তর্ভুক্ত থাকতে হবে, এতে টাকা আসে। নয় নম্বর, যদি বাড়িতে কোনো মতবিরোধ বা উত্তেজনা থাকে তাহলে গঙ্গাজলে তুলসী মিশিয়ে বাড়ির উত্তর দিকে রাখুন এবং প্রতিদিন এই জল সারা বাড়িতে ছিটিয়ে দিন।
এর ফলে নেতিবাচক শক্তি দূর হয়। না। দশ প্রতিকার বাড়ির উত্তর পূর্ব দিকে একটি পাত্রে তুলসীর মল রাখুন, কারণ এই কোণটি ধনসম্পদের দেবতা কুবেরের সঙ্গে যুক্ত। এতে টাকা আসে। না। এগারো প্রতিকার স্নানের জলে তুলসীর বীজ মিশিয়ে স্নান করুন। এটি করার মাধ্যমে গ্রহের ত্রুটি এবং বাস্তু ত্রুটিগুলি দূর করা হয়। বারো নম্বরটা দিতে ভুলবেন না। এটি গঙ্গাজলে মিশিয়ে সপ্তাহে দুবার বাড়িতে ছিটিয়ে দিন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয়। ভগবান বিষ্ণুকে তেরো নম্বর তুলসী অর্পণ করলে মোক্ষ পাওয়া যায় এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। চোদ্দ নম্বর তুলসী পাতা পোড়ানো নিষিদ্ধ, কিন্তু মঞ্জুরি পোড়ানো শুভ। এটি বাড়িতে সম্পদ এবং সমৃদ্ধি নিশ্চিত করে। ভক্তরা যখন শ্রদ্ধার সাথে এই সহজ পদক্ষেপগুলি সম্পাদন করেন, তখন মা লক্ষ্মী এবং শ্রীহরি বিষ্ণুর অনুগ্রহ অবশ্যই আপনার উপর থাকে। জয় শ্রীহরি বিষ্ণু, জয় তুলসী মাতা, জয় মহালক্ষ্মী নম। পনেরো প্রতিদিন সন্ধ্যায় একটি তুলসী মঞ্জুরি ঘিতে জ্বালিয়ে জ্বালান। এটি করলে বাড়ির সমস্ত নেতিবাচকতা দূর হয় এবং বাড়ির পরিবেশ বিশুদ্ধ থাকে। ষোলো নম্বর হিন্দু ধর্মে গঙ্গাজল এবং তুলসী উভয়কেই অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে গঙ্গাজলে তুলসী মিশিয়ে বাড়ির উত্তর দিকে রাখুন। আপনি চাইলে এই জল প্রতিদিন সারা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন। তবে মনে রাখবেন যে জল ছিটানোর পরে মঞ্জুরির দানা পায়ের নিচে আসা উচিত নয়। এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে এবং আপনার খরচকে নিয়ন্ত্রণে রাখবে। সতেরো নম্বর তুলসী ভগবান বিষ্ণুর খুব প্রিয়। ভগবান বিষ্ণুর সামনে তুলসী মঞ্জুরি উৎসর্গ করা হলে তা মোক্ষ নিয়ে আসে এবং ভগবান শিবের চরণে মঞ্জুরি উৎসর্গ করা হলে আটকে থাকা অর্থ ফিরে আসে এবং আয় বৃদ্ধি পায়। তুলসীর কিছু আশ্চর্যজনক উপকারিতা রয়েছে যা আমরা অন্য কিছু থেকে পেতে পারি না। তুলসী আমাদের শরীরের পিএ এক এবং বি এফ এর কার্যকারিতা উন্নত করে। এই দুটি কোষ আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ কোষ, যা শরীরকে গুরুতর রোগ এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম করে। তুলসীকে ইমিউন মডুলেটর ভেষজ বলা হয়, কারণ এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং সব ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া এবং সংক্রমণ থেকে রক্ষা করে। তুলসীতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আমাদের জ্বর, সর্দি, সর্দি এবং আবহাওয়া সম্পর্কিত রোগ থেকে রক্ষা করে। বন্ধুগণ, আপনারা কি জানেন যে গত দশ বছরে ভারতে ক্যান্সারের ঘটনা তিরিশ পার্সেন্টেজ এরও বেশি বৃদ্ধি পেয়েছে? আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আজকাল একজন সম্পূর্ণ সুস্থ ব্যক্তি বা বাড়তি দশ বছরে তার পরিবর্তনের পরিবর্তনগুলি এড়িয়ে চলেন। সেলিব্রিটিরাও হঠাৎ করে ক্যান্সারের মতো গুরুতর রোগের শিকার হচ্ছেন।
এটি রাসায়নিক, ভারী ধাতু এবং ক্ষতিকারক উপাদানের কারণে হয়। প্রতিদিন আমরা অনেক বিপজ্জনক রাসায়নিকের সংস্পর্শে আসি যা সম্পর্কে আমরা জানি না, যেমন বিউটি প্যারাফিন যা বেশিরভাগ প্রসাধনী এবং সৌন্দর্য পণ্যগুলিতে পাওয়া যায়, কপার সালফেট যা ফল ও সবজি চাষে ব্যবহৃত হয়। এছাড়াও আসবাবপত্র পালিশ, বিদ্যুৎ এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে বিভিন্ন রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। এগুলি সবই আমাদের লিভার, কিডনি, মস্তিষ্ক, ত্বক এবং চুলের উপর নেতিবাচক প্রভাব ফেলে। আমরা ধীরে ধীরে সেটা বুঝতে পেরেছি। তুলসী পাতা সেই বিরল ভেষজগুলির মধ্যে একটি যা শরীরকে এই বিষাক্ত রাসায়নিকগুলির ক্ষতি থেকে রক্ষা করে এবং তাদের ক্ষতিকারক প্রভাব হ্রাস করে। এটি আমাদের শ্বাসযন্ত্রের সিস্টেমের জন্য খুব উপকারী। শ্বাস এবং ফুসফুস। তুলসীতে ইউজেনল থাকে যা বন্ধ নাক, সাইনাস, হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং ফুসফুসের সমস্ত সমস্যা দূর করতে সাহায্য করে। যাদের ফুসফুস দীর্ঘ সময় ধরে ধূমপানের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, রং তুলসী খেলে তারা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। তুলসী আমাদের পাচনতন্ত্র, অন্ত্র এবং পাকস্থলীর স্বাস্থ্যের জন্য খুব উপকারী বলে মনে করা হয়। এটি ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে হজমে সহায়তা করে। তাই যাদের পেট খারাপ, সঠিকভাবে খাবার সঞ্চয় না করা, গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা বা ক্ষুধা কমে যাওয়ার মতো অভিযোগ রয়েছে, এগুলি অবশ্যই আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করতে হবে। তুলসী সত্যি দেবী তুলসী মায়ের আশীর্বাদ যা শরীর, মন এবং আত্মাকে বিশুদ্ধ এবং সুস্থ করে তোলে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুগণ, রক্ত পরিষ্কার করার জন্য তুলসী পাতা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। বিশেষ করে তুলসী চা পেটে উপস্থিত ক্ষতিকারক উপাদানগুলি বের করে দিয়ে শরীরকে ডিটক্সিফাই করে। এটি আমাদের ত্বকের অনেক উপকার করে। তুলসী পাতার রস বা পেস্ট মুখে ও শরীরে লাগালে দাগ, ব্রণ এবং ত্বক সম্পর্কিত অন্যান্য সমস্যা দূর হয়। প্রতিদিন তুলসী চা পান করা এবং মুখে তুলসী প্রয়োগ করা পরিষ্কার এবং উজ্জ্বল ত্বকের জন্য খুব উপকারী। বন্ধুগণ, আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য তুলসী খুব উপকারী। গবেষণায় দেখা গেছে যে পরপর দুই মাস তুলসী পাতা খেলে উদ্বেগ এবং মানসিক চাপ উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। তুলসী পাতায় পাওয়া উপাদানগুলি অ্যান্টিস্ট্রেস বৈশিষ্ট্য সমৃদ্ধ যা মনকে শান্ত এবং স্থিতিশীল রাখে। এই কারণেই তুলসী পাতা থেকে তৈরি প্রাকৃতিক এবং কখনো কখনো বিষণ্ণতার চেয়েও ভালো ওষুধ কাজ করে। বন্ধুগণ, তুলসী আমাদের পাচনতন্ত্রের পাশাপাশি স্নায়ুতন্ত্রকেও শক্তিশালী করে, যে কারণে এটি অনিদ্রা থেকে মুক্তি পেতে সাহায্য করে। তুলসী কি মাঞ্জারি, তুলসী ফুলের ছোট গুচ্ছ ভারতীয় সংস্কৃতি, আয়ুর্বেদ এবং ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বেশিরভাগ মানুষই তুলসী পাতার উপকারিতা জানেন।
কিন্তু তারা মঞ্জরির সম্পত্তি সম্পর্কে অজ্ঞ থাকে। এই ছোট্ট মাঞ্জারি ঠান্ডা, কাশি, সর্দি, গলা ব্যথা এবং মানসিক চাপের মতো সমস্যা নিরাময় সক্ষম। আয়ুর্বেদে এটি শুকানোর পরে গুঁড়ো আকারে বা চা এবং কাচের মধ্যে মিশিয়ে ব্যবহার করা হয়। তুলসীতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মনকে শান্ত রাখে। এর ধর্মীয় তাৎপর্য রয়েছে। ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণকে তুলসী পাতা উৎসর্গ করা শুভ বলে মনে করা হয়। এটি করা আপনার সম্মান এবং ঈশ্বরের আশীর্বাদ অর্জন করবে। এভাবে তুলসী মঞ্জুরি কেবল ঔষধি গুণের প্রতীকই নয়, ভক্তি ও আধ্যাত্মিকতারও প্রতীক। এটি শরীর, মন এবং আত্মাকে পরিষ্কার করে। তুলসী মঞ্জরির ব্যবহার কেবল স্বাস্থ্য এবং উপাসনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বাস্তু এবং পরিবেশের দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। কথিত আছে যে বাড়িতে নিয়মিত তুলসী গাছ ফুটে এবং এর কাণ্ড থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ে, কোনো নেতিবাচক শক্তি আসে না। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও প্রমাণিত হয়েছে যে তুলসীর কাণ্ড থেকে বেরিয়ে আসা সুগন্ধ বাতাসে উপস্থিত ব্যাকটেরিয়া এবং বিষাক্ত উপাদানগুলিকে নষ্ট করে দেয়, যা বাতাসকে শুদ্ধ করে। এই কারণেই প্রাচীনকালে বাড়ির আঙ্গিনা বা কিক্কির কাছে তুলসী গাছ লাগানোর প্রথা ছিল, যাতে বিশুদ্ধ বাতাসের প্রবাহ বজায় রাখা যায়। বিয়ে, উপবাস এবং অন্যান্য শুভ অনুষ্ঠানের সময় বিশুদ্ধতা এবং ইতিবাচক শক্তি ছড়িয়ে দিতে তুলসী ব্যবহার করা হয়। এই ছোট্ট ফুলটি সত্যিই প্রকৃতির একটি উপহার যা শরীর, মন এবং পরিবেশের মধ্যে ভারসাম্য বজায় রাখে।